হিন্দু ধর্মগ্রন্থ থেকে আমরা জানতে পারি যে পৃথিবীতে যখন যখন অধর্ম বেড়েছে তখনই ভগবান বিষ্ণু কোনো না কোনো রূপে অবতার হয়ে ধর্মকে রক্ষা করেছে। এই কলিযুগ যখন অধর্মের ভারসীমা পার করে ফেলবে, অর্থাৎ কলিযুগে যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে, তখনই একমাত্র ঘোর কলির শুরু হবে। তো বন্ধুরা, ঘোর কলির সূচনা কিভাবে হবে তা এই ভিডিওতে জানবো। কিন্তু তার আগে আমরা জানবো হিন্দু ধর্মে বর্ণিত সময়কালের চারটি ভাগ সম্পর্কে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী সময়কালের চারটি ভাগের প্রথমটি হলো সত্যযুগ, দ্বিতীয়টি হলো ত্রেতা যুগ, তৃতীয়টি হলো দ্বাপর যুগ আর শেষ যুগ হলো কলিযুগ। বর্তমানে আমরা যে যুগে বসবাস করছি তাকেই কলিযুগ বলা হয়। কলিযুগ মানে হলো সেই যুগ যে যুগে মানবজাতির মন অল্প কিছুতে সন্তুষ্ট হয় না, সবাই মানসিকভাবে কোনো না কোনো কিছুর কারণে দুঃখী হয়ে আছে, আর ধর্ম কেবল চার ভাগের এক ভাগই রয়ে গেছে। বর্তমানে চারিদিকে সব লোভ, প্রতিশোধ, অহংকার আর ক্রোধই দেখা যায়। পুরাণে কলিযুগের মানুষকে অভিশাপের সমান মানা হয়েছে। তো বন্ধুরা, চলুন জেনে নিই যে কলিযুগের বয়সকাল কত আর এই অভিশাপিত যুগের পতনই বা কখন হবে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে কলিযুগের বয়সকাল 4,32,000 বছর। এখন বর্তমানে কলিযুগের প্রথম চলন চলছে। এখন পর্যন্ত কলিযুগের 5121 বছর পেরিয়ে গেছে আর 4,26,880 বছর এখনও বাকি আছে। কিন্তু কলিযুগের বিনাশ কিভাবে হবে এর বর্ণনা আমরা ব্রহ্মপুরাণে পেয়ে থাকি। ব্রহ্মপুরাণ অনুসারে কলিযুগের শেষে মানুষের আয়ুকাল হবে মাত্র 12 বছর। এই সময় মানুষের মধ্যে দুশ্চিন্তা বাড়বে। কলিযুগের আয়ু যতদিন বাড়তে থাকবে সেইভাবেই নদীর জলও শুকাতে শুরু করবে। বেইমানি আর অন্যায়ভাবে ধনসম্পত্তি অর্জন করা মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। সম্পত্তির জন্য মানুষ কাউকে হত্যা করতে পিছপা হবে না। মানুষ পূজা, ব্রতপাঠ, উপবাস এছাড়াও আরও সব ধর্মীয় আচার আচরণ বন্ধ করে দেবে। মানবতা নষ্ট হয়ে যাবে। নারীরা একদম সুরক্ষিত থাকবে না। নিজেদের বাড়িতেই নারীরা শোষণ হবে। নিজের লোকেরাই খারাপ ব্যবহার করবে। ভাই বোনের মতো সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এক ভাই আর এক ভাইয়ের শত্রু হয়ে উঠবে। বিবাহের মতো পবিত্র সম্পর্ক অপবিত্র হয়ে যাবে। কারো বিবাহিত সম্পর্ক সুখের হবে না। স্বামী স্ত্রী একে অপরকে প্রতারিত করবে। সমাজে হিংসা বৃদ্ধি পাবে। যারা বলবান হবে তাদেরই রাজ চলবে। শিবপুরাণ অনুযায়ী ঘোর কলি আসার পর মানুষ পুণ্য কর্ম ছেড়ে পাপ কর্ম শুরু করবে। সবাই সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে। একজন অপরজনের সম্পত্তি ছিনিয়ে নেবে। পরকীয়ায় মানুষের মন আসক্ত হয়ে পড়বে। মানুষরা অন্য প্রাণীদের হত্যা করতে শুরু করবে। তখন এমন সময় আসবে সবাই নাস্তিক ও পশুবৃত্তি হবে। সন্তান মা বাবার সাথে সম্পর্ক রাখবে না। মানুষ নিজের কর্ম ছেড়ে অন্যদের ঠকাবে। কলিযুগে নারীরা স্বামীদের অপমান করবে, শ্বশুর শাশুড়িকে সম্মান করবে না। এমনকি কলিযুগে নারীরা নোংরা খাবার খাবে। তাদের আচরণ খুবই খারাপ হবে। স্বামী সেবা থেকে সর্বদা বিমুখ থাকবে। শিব পুরাণে বর্ণিত এই কথাগুলি বর্তমানে সত্যি হতে দেখা যাচ্ছে। এখন তো মাত্র কলিযুগের 5000 বছর পূর্ণ হয়েছে, এখন তো লক্ষ লক্ষ বছর বাকি। তাহলে একবার ভেবে দেখুন, কলিযুগ যখন তার শেষ সীমায় পৌঁছাবে তখন সেই সময় কি হবে।